সবাইকে নতুন একটা দিনের শুভেচ্ছা জানিয়ে আবারও আমি যথারীতি হাজির হয়েছি মা ও প্রকৃতি চ্যানেল থেকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। এই ব্লগটি আমি খুব সকাল থেকে শুরু করেছিলাম। সকালে অন্যান্য কাজের পাশাপাশি মেয়ের খিদে লেগে গিয়েছিল বলে আগে ওর খাবারটা রেডি করে ওকে খাইয়ে দিয়েছিলাম। তারপর আমি স্নান সেরে পূজা দিয়ে নিয়েছিলাম। আর সকালে আমার যেহেতু রান্নাবান্না ছিল না, তো বাজার করে নিয়ে আসার পর বাজারগুলো গুছিয়ে রাখলাম, রেখে আমি একবারে চলে গিয়েছিলাম দুপুরের রান্নায়। আর আজকে দুপুরে একটু স্পেশাল করে রান্নাবান্না করার ইচ্ছা ছিল, তো সবজিগুলো আপনাদের দেখিয়ে দিলাম। আর দুপুরবেলা রান্নাতে বেশ কিছু আইটেম রেখেছিলাম। সালাদ, লেবু তো ছিলই, তার সাথে ছিল ঢ্যাঁড়স ভাজা, আর তার সাথে রূপচাঁদা মাছ ভাজা, এটা অবশ্য মেয়ের জন্যে ছিল। আর তার সাথে ছিল টক ডাল। টক ডালটা আমি আম আর সজনে ডাঁটা দিয়ে করেছিলাম। আর এবছরের প্রথম আম খাওয়া হলো আমাদের এদিন। তার সাথে ছিল খাসির মাংস আর পোলাও। আমার মেয়েকে এখন আমি খাসির মাংস খেতে দিই না, এজন্য ওর জন্য আমি মাছ ভাজাটা করেছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষে বিকালবেলা আমরা বেরিয়ে গিয়েছিলাম একটু ঘুরতে। আর ঘোরার জন্য আজকে পছন্দের তালিকায় রেখেছিলাম আমার মেয়ের খুশিটা। তো আমার মেয়ের খুশির জন্য আমরা চলে গিয়েছিলাম কক্সবাজার ফিশ ওয়ার্ল্ডে। এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। যারা কক্সবাজার বেড়াতে আসবেন তারা তাদের বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। এখানে অনেক ধরনের মাছ আর মানে শামুক, ঝিনুক এই ধরনের মানে মানে সামুদ্রিক জলজ কিছু প্রাণী এখানে রাখা আছে। তো এমনিতে তো সমুদ্র সৈকত অনেক সুন্দর, সেগুলো তো দেখবেনই, কিন্তু বাচ্চাদের খুশির জন্য একবার হলেও এখানে অবশ্যই আসবেন। এটা অবস্থিত কক্সবাজার ঝাউতলাতে। আর এখানে এন্ট্রি ফি নেয় তিনশো টাকা। এখানে আছে বিভিন্ন ধরনের এই জলজ প্রাণীগুলো তো আছেই, তার সাথে আপনার ফুট ম্যাসাজ সেন্টার আছে। আবার আপনি জলের তলে চলে গেছেন এমন দৃশ্য দেখতে পারবেন, সেটা টিকিট নেয় একশো টাকা। আর এখানে কিছু পালসেটের দোকান আছে, বাচ্চাদের একটা কিডস এরিয়া আছে, সেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। তো সব মিলিয়ে ভালোই।
আমিও আমার ফার্স্ট এখানে আজকেই গিয়েছিলাম, এই কয়েক বছরের মধ্যে এবারই আমি ফার্স্ট গিয়েছি এবং সেটা আমার মেয়েকে নিয়ে গিয়েছি। এটা আসলে বাচ্চাদের জন্য খুব একটা স্পেশাল জায়গা বলে আমি মনে করি। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমার সাথে আমার ভিডিওতে আছেন তাদেরকে আমি একটা রিকোয়েস্টই আবারও করছি, প্লিজ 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 আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে তারপর দেখবেন। যারা লাইক দিতে ভুলে গেছেন তারা দয়া করে একটা লাইক দিয়ে আসবেন। তার সাথে আপনার সুন্দর একটা মন্তব্য যদি রেখে যান তাহলে আমার খুশি দ্বিগুণ হয়ে যায়। আমি আপনাদের মতামতটা জানতে পেরে সেইভাবে ভিডিওগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য অবশ্যই শিক্ষণীয় কোনো কিছুর আশ্রয় নেওয়া উচিত। আমরা চেষ্টা করি স্বামী স্ত্রী দুজন মিলে আমাদের বাচ্চাকে সে ধরনের আনন্দের সাথে মাতিয়ে তুলতে। এখানে গেলে অনেক বাচ্চা অনেক কিছু শিখতে পারে, সেই সাথে অনেক আনন্দ গ্রহণ করতে পারে। আর আমরা বড়রা তো আছি, আমাদের যে ভালো লাগবে না তা না, আমার তো খুব ভালো লেগেছিলো, মনে হচ্ছিলো আমি আমার মেয়ের বয়সী হয়ে গিয়েছি। তো এখানে এই মাছটার নাম বল লেখা ছিল হচ্ছে ব্ল্যাক কার্প। এরকম নানা ধরনের মাছ ছিল, অনেক কিছুই আমি চিনি না। আর এখানে মেয়েকে ধরানোর চেষ্টা করছিলাম, ও একটু ভয় ভয় পাচ্ছিল। আর আমরা বেশ অনেকটা ঘুরেছিলাম, এর বেশ কিছু ছবি তুলেছি। এটা দেখেছেন একটা কচ্ছপ, মানে এত ভালো লেগেছিল। কচ্ছপে চলাফেরার একটা ভিডিও ক্লিপও আমার কাছে আছে। তো আমি সব ভিডিও ক্লিপ এখন এই ভিডিওতে দেখাচ্ছি না, কারণ তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। এখানে ঘুরে ঘুরে দেখার পর আমরা একটু কিডস জোনে গিয়েছিলাম, তো ওখানে একটু সময় ওয়েট করার পর আমরা বাসায় ফিরে এসেছিলাম সন্ধ্যার আগে। তারপর সন্ধ্যাবাতি দিলাম। এই যে দেখুন এখানে এগুলোকে বলে বাঁশপাতা মাছ, আর এগুলো একদম মাথার উপরে। আর এই যে সন্ধ্যাবাতি দেওয়ার পর আমি চলে গিয়েছিলাম একটু চা তৈরি করতে। আর আজকে চাটা করেছিলাম তুলসী চা, মানে লিকার ছাড়া জাস্ট তুলসী পাতাটা জাল দিয়ে তার সাথে একটু লবঙ্গ টবঙ্গ দিয়ে একটা চা মতো করেছিলাম, যেটা আমি আমার মেয়েকেও খাওয়াতে পারবো এই জন্য। আর আমার গাছে অনেক মানে তুলসী গাছে অনেক বেশি মঞ্জুরি বেরিয়েছিল, সেটা নিয়েই আমি এই চাটা করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। নতুন ভিডিও আসা।